আমরা এসে পৌঁছে গেছি। না, না, কোনোটাই যাবে না গাড়ি। আমি সকল কাছে আবেদন রাখছি, আমাদের বীর শহীদ এসে গেছেন। আপনারা
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি জয় হিন্দ।
চলো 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 চলো। দেখছেন সরাসরি এই
plashghosh, সে কাশ্মীরের অনন্তনাগে তুষার ধসে মারা গিয়েছে বা শহীদ হয়েছে। গতকালকে থেকেই পরিবারের সঙ্গে ছিলাম, এলাকার মানুষজন সবাই ছিল। আজকে আমরা রুকুনপুর এবং আশেপাশের মানুষের পক্ষ থেকে প্রায় 1000-এর কাছাকাছি মোটর বাইকে ভারতবর্ষের জাতীয় পতাকা সঙ্গে নিয়ে শহীদ জওয়ান পলাশ ঘোষকে শেষ শ্রদ্ধা জানানোর জন্য রিসিভ করতে গিয়েছিলাম কুমড়োদা ঘাট পর্যন্ত, আমাদের এরিয়া পর্যন্ত। সেখান থেকে আমরা তার সঙ্গে, মৃতদেহের সঙ্গে এসেছি এবং এখানে এসে শেষ শ্রদ্ধা জানালাম। আমাদের মাননীয় বিধায়ক সাহেব ছিলেন, নিয়ামত শেখ সাহেব, আমি ছিলাম, আমাদের প্রধান সাহেব ছিল, আমাদের সমস্ত নেতৃত্ব, গ্রাম পঞ্চায়েত মেম্বার থেকে শুরু করে এখানে দল, বল, মত, জাতি, ধর্ম নির্বিশেষে সমস্ত মানুষজন ছিল। তার সাথে সাথে
করুণ মুহূর্ত, গোটা রুকুনপুর তথা হরিহরপাড়ার আকাশে বাতাসে যেন ক্রন্দন ধ্বনি, প্রকৃতিও যেন ঘুম ধরে রয়েছে তার বীর সন্তানের শেষ বিদায় লগ্নে। তাকে শেষ বিদায় জানানোর জন্য অমর শহীদ। ভারত মাতা কি!
খোঁজ তো ফোন করেনি, বোমা গেছে না, ছেলেরা ঘুরতে গেল পরশুদিন, তখন থেকে মন খারাপ, ঘুম নাই। ছেলে ফোন ফোন নিয়ে গেল, ফোন হারিয়ে গেছে, তাই বলছে পলাশের সাথে দাঁড়া দাঁড়া।
কবে খোঁজ পেলেন?
কালকে ভালোভাবে ফোনে পেয়েছি, কাল লোক এসেছিল।
আমার ছেলে শহীদ হয়েছে, এটা আমার গর্বের বিষয় গো, আমার গর্ব। ওটা নিজের লেগে না, দেশের লেগে। মন মানছে না, দেশের লেগে শহীদ হয়েছে, আমার গর্ব। আমরা আরামে থাকি, এটাই আমার গর্ব।